হাই কম ভিউয়ারস ভালো আছেন তো ভিউয়ারস আজকের এপিসোডে আমরা চলে এসেছি এটা হচ্ছে কোথায় আসবে আপনি বলেন আমাদের দোকানের নাম আপু শাকিল কুকারিস এটা হলো ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস 빌াসে নিচ তলায় দোকান নাম্বার হলো 54 আর 133 আজকে সর্বপ্রথম আমার লাইফে এমন একটা কারি কুকার নিয়ে আসছি যেটা অরজিনাল সবাই বলে যে কারি কুকার কিনলে ভাত হয় তরকারি হয় না তরকারি হয় ভাত হয় না কয়েল কেটে যা অরিজিনাল যে পেস্টিজ জাপান থেকে নিয়ে আসে জাপানিজ কারি কুকার বলে এটা মাল্টি কুকার এটা ইনভার্টার দেখেন লেখা আছে এনার্জি সেভিং শো ওয়াডের যেটা পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড পেস্টিস কোম্পানি তিন পাতিল দুই ডাকটা সারা জীবন দেখছেন এক পাতিল দুই পাতিল তিন পাতিল চার পাতিল কিন্তু ডাকটা ছিল একটা পা এটা আপনার নিসেন একটা এটার মধ্যে দেখবেন একটা পাইছেন হ্যাঁ এই সর্বপ্রথম আইলো তিনটা পাতিল তিনোটা হইলো ননস্টিক যেটা অয়েল ফ্রি পাতিল ডাকটা হলো দুইটা আচ্ছা এখন দেখাবো আমরা এখানে লাইভ করে দেখাচ্ছি 10 মিনিটে মুরগির মাংস রান্না করছি 8 মিনিটে ভাত রান্না করছি মাছ ভাজি করছি ইনশাআল্লাহ আচ্ছা ভাত রান্না করব কি কাজ কত মিনিট আমরা এটা দেখানোর জন্য যে কত সুন্দরভাবে আমরা এটাতে দেখেন কত সুন্দর হবে এক কাপ চালে দুই কাপ পানি দিবেন এই এমন সুন্দর ঝরঝরে ভাত আমাদের কোন কারি কুকার বা রাইস কুকারে এরকম হয় না আর এটা পুরো লাগে না কানে দেখেন

রাখছেন কমানো বাড়ানোর সিস্টেম আছে এটা আর এই কয়েলটা বা অরিজিনালটা এটা হবে আর আপনার সাধারণত কয়েল থাকাইলে যে এটা আপনি যে কিনছেন আপনি বলেন কোন কয়েলটা পাইছেন আপনি সত্যি করে বলেন এটা আপনার ভিউয়ার্স এর জন্য স্যার আচ্ছা বাদ দেন আচ্ছা বাদ দেন আপনি কোন দলা খাইছেন ঠিক আছে কিন্তু ওই 200 কমের জন্য কিনে ভালাইছে অনেকে এই যে আমি বলবো টাকা কষ্ট টাকা নষ্ট না কইরা যখন কিনবেন যাচাই করবেন অরিজিনাল কয়েল হলো এটা এটা মাল্টি কুকার রোবট কুকার যেটা বলে ভাত তরকারি মাছ সব হবে এটা হবে এক নাম্বারটা আর কয়েল এটা রাইস কুকার কয়েল এটাও কাজ করবে কাজ করবে না তা না কিন্তু বেশি দিন লাস্টিং করবে না এটা মাঝখানে উঁচা থাকে মাঝখানে পাতিলে তেল অনেক দিতে হয় না তেল পুরে দেখাবটা এটা নর্মাল গ্যারান্টি নাই আর এই যারা কিনবে দুই বছরের জাপানের ইনভার্টার চুলা প্রত্যেকটা বক্স হবে এরকম দেখেন আচ্ছা আচ্ছা এটাও কপি আছে আল্লাহ অনেকে রাখছি কে কেমনে বললেন আপনার ভালো খেলে আপনি হাজি সাহেব সাহেব না ভাই

এক মাসে খরচ মাত্র একশো টাকা ভাইয়া কারণ এটা একমাত্র ইনভার্টার ইনভার্টার যে পাঁচটা লেখা থাকবে যে কোনো পোড়াকে ওটা হলো অরিজিনাল ইলেকট্রিক সেভ করে কারেন্ট বিলটা বাঁচায় আর এটা কয়েলটা যেটা এটা দুই বছরে কয়েল রিপ্লেস গ্যারান্টি এটা যে কয়েলটা আমরা এখানে দেখাইতেছি এই কয়েলটা হলো অরিজিনালটা এটা জাপানিজ কয়েল দুই বছরে এই কয়েলটা কাটবে দুই বছরের মধ্যে চেঞ্জ দিব রিপ্লেস আর পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি ভাইয়া অরিজিনাল মালটা হবে এটা ঠিক আছে পনেরো শট লাগা থাকবে এটা একটা কোম্পানি জাপান চায়নার তৈরি করে কোয়াল গ্যারান্টি দুই বছর পাঁচ বছর ওয়ারেন্টি পাতিল থাকবে এরকম হলো তিনটা ঢাকনা থাকবে দুইটা সাথে একটা কিন্তু এই জামিস্টাও গিফট থাকবে বাবা শুধুমাত্র এটা থাকবে রুজা ফুল রুজার জন্য এই দুইটা জামিস্ট থাকবে গিফট রোজা মাসে শুধু কোয়াদ জন্য যত মাছাচ্ছে এটা রান্না বাড়ি করে ইফতার রুজা সেই সব করতে পারে তাদের জন্য এটা একদম থাকবে অফারের দাম ভাই যে যেখান থেকেই দেখতেছেন বাংলাদেশে যে কোনো প্রান্তেই নিতে পারবেন সেক্ষেত্রে ক্ষেত্রে অনলাইনে নিলে ঢাকার বাইরে নিলে মাত্র 300 অ্যাডজ করতে হবে পক্ষ থেকে বাংলাদেশে যারা রোজা করতেছে রোজার জন্য সেহরির জন্য ইফতারির জন্য রেডি করতে চাচ্ছেন তৈরি রান্না বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য শুধু রোজার মাসটা আমরা এই রোজার মাসটা কোম্পানি দিয়েছে এই প্রাইসটা আর আমরা দিব ডেলিভারি চার্জটা ফ্রি পুরা রোজার মাসটাই থাকবে এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না যার শুধু অ্যাডভান্স করবে তিনশো টাকা দাম ছিল দুই পাতিলের এক ডাক না পাঁচ হাজার পাঁচশো তিন পাতিলের এক ডাক্তার পাঁচ হাজার পাঁচশো আজকে দিবো শুধুমাত্র রোজার জন্য কোম্পানি দিছে এই অফারটা চার হাজার আটশো তিন পাতিল দুই ডাক্তার একদম চার হাজার আটশো একটা পনেরোশো রোবট কুকার বলে মাল্টি কুকার বলে আসলে এটা মাল্টি কারি কুকার বলে এটা হল এনার্জি সেভিং ইনভার্টার ফাইভ পার্সেন্ট এনার্জি সেভিং পেস্টিস কোম্পানি বাদ তরকারি মাছ মাংস আল্লাহ যা করে সব হবে দেড় কেজি চলে বাদ করতে পারবেন একটা চুলাতে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি একটা পাতিলের আর ভাত রান্না করবেন দেড় কেজি চালের মাংস করবেন সাড়ে তিন কেজি এটা দশ মিনিটে যা করতে চান কমপ্লিট না হলে ফেরত দিয়ে টাকা নেবেন আর একশো আশি টাকা বেশি যদি কারেন্ট বিল আসে ফেরত দিয়ে যায় আমাদেরকে অনলাইনে অর্ডার করলে ভাই এই যে আমাদের শাকিল কুকারিজ দোকানের নাম দোকান নাম্বার একটা চুয়ান্ন একটা একশো তেত্রিশ একটা দুইটা তিনটা চারটা সব প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে এটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার এই নাম্বারে বা আপনি হোয়াটসঅ্যাপ ফোন দিবেন প্রয়োজনে ভিডিও কল দিবেন দেখ অর্ডার করবেন তিনশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন ঘরে পোসাই দিব দায়িত্ব আমাদের এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না ফুল রুদা পর্যন্ত কিনলে দুই হাজার পঁচিশ সালের আর এই দোকান আসা চলে মনে রাখবেন চুয়ান্ন নম্বর একটা দোকান একটা একশো শাকিল কুকারিস নিউ মার্কেট সিটি মানে বিশ্বাস বিল আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিস্তালা মেন গুলিতে তিনশো বিরাশি নাম্বার দোকান উপরে দুইটা নাম্বার বিকাশ নগদ যে কোনো নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারেন বা এই দোকানে তিনশো বিরাশি শাকিল কুকারিস মেইন গুলিতে নিউ সুপার মার্কেট নিস্তালা মেন গুলিতে নিস্তালা দোকান এই দোকানে আয়সা দেখে কিনতে পারেন

তো আমরা কিন্তু সব গুলো আপনাদেরকে বলেই দিলাম আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে তারপরও যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে বা বোর্ডে দেখানো নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু শাকিল ভাইয়ের কাছ থেকে আরো বৃত্তান্ত জানতে পারবেন সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন এবং ভাইয়ার জন্য দোয়া করবেন সবার ঈদ অনেক ভালো কাটুক রমজান মাস অনেক ভালো কাটুক এই দোয়া করে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম